আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অনেকদিন ব্লগ ট্লগ কিছু দেই নাই, ঘুরতে কোথাও যাইও নাই। আর ইদানিং তো দেখতেছেন আশা করি আমার ব্লগগুলো যে আমি নেপালে ঘুরতে আসছি। তো স্কাই ওয়াল্ক হচ্ছে এটা কাঠমান্ডুতে পড়ছে। তো এখানে আসলাম, অনেক উপরে উঠছি আমরা ক্লাসের ইয়েতে। স্কাই ওয়াল্ক নামে পরিচিত অনেক ফেমাস একটা জায়গা। তো পিচিটা কেমন ভয় পেতেছে দেখেন একটু। আর পিচিটা অনেক কিউট ছিল মাশাআল্লাহ। তো যাই হোক, আস্তে আস্তে আমি ভাবলাম যেহেতু আমি আসছি আপনাদের সাথে একটু শেয়ার করি, শেয়ার না করে থাকতে পারলাম না। তো অনেকেই ভয় পায় এই গ্লাসের মধ্যে হাঁটতে, আর আমরাও হাঁটছি অনেক। প্রথমে একটু ভয় লাগছিল, পরে দেখি না it's normal, এগুলো অনেক সুন্দর এবং ভিউগুলা ফিল নিতে শুরু করলাম। দেন ভিডিও তৈরি করলাম, অনেক সুন্দর সুন্দর সিন আছে, আপনারা দেখতে থাকুন। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর যারা পুরনো আছেন, নতুন আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আপনারা নেক্সট ডে নেপাল আসলে এরকম সিনগুলো কোথায় আছে না আছে, কোথায় পাওয়া যায়, কীভাবে আসবেন না আসবেন ডিটেলসে আপনারা সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, নেপালের মানুষগুলো কিন্তু অতটাও খারাপ না, আবার সবাই তো আর ভালো মন্দ এরকম না, ভালো মন্দ মিলিয়ে কিন্তু আছে ওরা সবাই। আর আলহামদুলিল্লাহ বেশিরভাগ নেপালি মানুষই অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি এবং আপনাকে কোনো এক্সট্রা টর্চার খরচও করবে না, অনেক সেফলি আপনারা ঘুরতে পারেন। নেপাল হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ফেমাস ট্যুরিস্ট এলাকা, যেখানে কোনো পর্যটকের উপরে এখন পর্যন্ত কোনো কমপ্লেন বা কোনো ধরনের হ্যারাস আমরা পাই নাই। এটা আমিও ফিল করছি, আসছি দুই দুইবারের মতো আসছি, দুইবারই তেমন কোনো পর্যটকের সাথে কোনো খারাপ বিহেভ ওরা করে নাই। তো হ্যাঁ, হাতের পাঁচ আঙুল যেমন সমান না, ঠিক তেমনই সব মানুষও সমান না। কিছু কিছু মানুষ আছে যারা অনেক রুড বিহেভ করে, তো আপনারা এগুলো থেকে একটু অ্যাভয়েড করে চলবেন। বাট নেপালের বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, এত কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিলাম। নেক্সট ব্লগের জন্য অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতেছে, আপনারা সবাই ওয়েট করবেন আর লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে ব্লগটা। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।